হ্যালো গাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই ভালো আছো এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ ইতিমধ্যে তোমাদের কুমিল্লা বোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই কুমিল্লা বোর্ডের এমসি সমাধান খুঁজছো তো গাইস আজকের বিরুদ্ধে আমি তোমাদের কুমিল্লা বোর্ডের বাংলা প্রথম পত্র একশো পার্সেন্ট নির্ভল এমসি সমাধান দেব তার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো যাতে ও সামনে যতগুলো এক্সাম রয়েছে তার সলিউশন সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাও তো মূল টপিকে আসা যাক তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে কুমিল্লা বোর্ডের এর প্রশ্ন এবং তোমাদের ইতিমধ্যে কুমিল্লা বোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই এম সমাধান সমান খুঁজছো তো গাইজ তোমাদের এম সমাধান কাজ খুব দ্রুত চলছে খুব শীঘ্রই তোমরা এমন সমাধান পেয়ে যাবা তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো যাতে করে এম সমাধানের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাও আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও আজকের ভিডিও এই পর্যন্তই সবাই সুস্থ থাকবে ভালো থাকবে আল্লাহ হাফেজ